আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। মানব জমিনের একটি রিপোর্ট, যেখানে বলা হয়েছে এমপি পদ থেকে টিউলিপের অপসারণ চায় কনজারভেটিভ পার্টি। খবরে বলা হয়, মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেও রেহাই মিলছে না টিউলিপ সিদ্দিকের। মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করলেও তার এমপি পদ বহাল আছে। তাই ব্রিটেনের বিরোধী দল কনজারভেটিভ পার্টি সপ্তাহান্তে হ্যামস্টেড অ্যান্ড হাইগেট আসনের এমপি পদ থেকে তার পদত্যাগের দাবিতে প্রচারণা শুরু করেছে। এ বিষয়ে তারা মাঠে নেমে পড়েছেন। ক্যামডেনে দলটির সিনিয়র নেতা ডেভিড ডগলাস বলেন, সবাই ভেবেছিল টিউলিপ একটি চমৎকার ছোট্ট মেয়ে, কিন্তু তিনি তার সেই চমৎকার মেয়ে নেই। এই খবর দিয়েছে অনলাইন ডেইলি মেইল। এতে বলা হয়, বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাধ্যমে বাংলাদেশ থেকে 390 কোটি পাউন্ড সরিয়ে আনার যে অভিযোগ উঠেছে টিউলিপ ও তার পরিবারের সংসদ সদস্যদের বিরুদ্ধে, তিনি শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার মেয়ে। এরই ঘটনা পরিক্রমায় এ মাসে ট্রেজারি মিনিস্টার পদ থেকে পদত্যাগ করেন টিউলিপ। তবে তিনি অভিযোগ প্রত্যাখ্যান করেছেন। মিনিস্টেরিয়াল স্ট্যান্ডার্ডস বিষয়ক নিরপেক্ষ উপদেষ্টা স্যার লরি ম্যাগনাসের কাছে আত্মপক্ষ সমর্থন করেছেন টিউলিপ। পর্যালোচনা শেষে ম্যাগনাস বলছেন, উপহার হিসেবে লন্ডনের কিংস ক্রসে ফ্ল্যাট পাওয়ার বিষয়টি অস্বীকার করছেন টিউলিপ। এর মধ্য দিয়ে তিনি জনগণকে ভুল তথ্য দিয়েছেন। উল্লেখ্য, ডেইলি মেইল বাংলাদেশ বড় রকম দুর্নীতি তদন্তের মুখোমুখি টিউলিপ এমন রিপোর্ট প্রকাশ করে। এর 26 দিন পর 14 জানুয়ারি ট্রেজারি মিনিস্টারের পদ থেকে পদত্যাগ করেন টিউলিপ সিদ্দিক। ট্রেজারি মন্ত্রী হিসাবে তিনি সিটি মিনিস্টার হিসাবে দায়িত্ব পালন করছিলেন। তার দায়িত্ব ছিল দুর্নীতি বিরোধী কর্মকাণ্ড দেখাশোনা করা, কিন্তু টিউলিপ সিদ্দিক নিজে নিজে অভিযোগের মুখে পড়েন। অভিযোগ করা হয়, টিউলিপ ক্ষমতার খুঁটি হলেন স্টারমার, তার ঘনিষ্ঠতার তাকে রক্ষা করতে পারেনি। বাংলাদেশে টিউলিপের খালা শেখ হাসিনার শাসনতন্ত্রের সঙ্গে জড়িত থাকার কারণে লেবার দল এই নেতাকে কার্যত পরামর্শ দেওয়া হয় টিউলিপকে বরখাস্ত করতে। এমন এক প্রেক্ষাপটে দাঁড়িয়ে টিউলিপ পদত্যাগ করেন। তিনি পদত্যাগ করার পর টেলিগ্রাফের রিপোর্টে প্রথম লাইনটিতে বলা হয়েছে, টিউলিপ পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। ওদিকে প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের এথিক্স বিষয়ক উপদেষ্টা লরি ম্যাগনাস বলেন, এটা দুঃখজনক যে বাংলাদেশে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ সঙ্গে তার পারিবারিক বন্ধনের ঝুঁকি সম্পর্কে যথেষ্ট সতর্ক ছিলেন না টিউলিপ। এছাড়া শেখ হাসিনার সঙ্গে জড়িত ব্যক্তিদের উপহার দেওয়া ফ্ল্যাট তিনি ব্যবহার করছেন, কিন্তু এসব ফ্ল্যাটের ট্যাক্স ও কীভাবে অর্থায়ন হচ্ছে সে সম্পর্কে চূড়ান্ত তথ্য প্রমাণ দিতে অক্ষম হয়েছেন তিনি। এটাও দুঃখজনক। মেইল অন সানডে মিথ্যা রিপোর্ট দিয়েছে ফ্ল্যাট সম্পর্কে এমন অভিযোগ করে মিস টিউলিপ, কিন্তু স্যার লরি ম্যাগনাস বলছেন, এটাও দুর্ভাগ্যজনক যে তিনি এ সম্পর্কিত রেকর্ড সংশোধন করতে বাধ্য হয়েছেন। এই ছিল সংবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।